Hello friends, welcome back to my channel. Friends, আবারও স্বাগতম আপনাদেরকে আরও একটি নতুন টিপসে। ফ্রেন্ডস, আজ আমি যেই হেলথ টিপসটি শেয়ার করব সেটি তাদের জন্য যে টিপসটি আপনারা ফলো করতে পারলে খুব অল্প সময়ের মধ্যেই আপনি অতিরিক্ত মেয়াদ ভুঁড়ি এবং মেয়াদ চর্বিগুলোকে কমাতে পারবেন এবং পেটের অতিরিক্ত মেয়াদ ভুঁড়িগুলোকে কমিয়ে নিজেকে অনেক বেশি স্লিম এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন। ফ্রেন্ডস, কিভাবে এবং কি কি লাগবে চলুন জেনে নিই। প্রিয় বন্ধুরা, সেই জন্য সর্বপ্রথমে যে জিনিসটি লাগবে সেটি হলো কিউমিন অর্থাৎ জিরা। ফ্রেন্ডস, মশলা হিসেবে এই জিরার খুবই উপকারিতা রয়েছে এবং এটি খাবারকে সুস্বাদু করতে এর জুড়ি নেই। এরপর এর সঙ্গে যে জিনিসটি লাগবে সেটি হলো গ্রিন টি। ফ্রেন্ডস, এই গ্রিন টিও ভীষণ দরকারি এবং উপকারী একটি উপাদান। আপনি যদি নিয়মিত এই গ্রিন টি খেতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যেই আপনার শরীর থেকে অতিরিক্ত মেয়াদ ভুঁড়ি বা মেয়াদ চর্বিগুলো আপনি জড়াতে পারবেন। কিভাবে দুটো উপাদান খাবেন চলুন জেনে নিই। যারা অতিরিক্ত মেয়াদ জড়াতে চান বা কমাতে চান, জিমে বা ডায়েট করেও কোনো ফল পাচ্ছেন না, তাদের জন্য মূলত এই টিপস। আপনারা যদি নির্দিষ্ট খাবার মেনটেন করে ক্যালোরি মেপে প্রতিদিন খেতে পারেন এবং এই টিপসটি ফলো করতে পারেন তাহলে বেশি উপকার পাবেন। ফ্রেন্ডস, সেজন্য যেটি করতে হবে, প্রতিদিন রাতের বেলা অল্প পরিমাণ জিরা আপনাকে এক গ্লাস পরিষ্কার জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। ফ্রেন্ডস, এবার সকালবেলা ঘুম থেকে উঠে সেই জলটা এক নিঃশ্বাসে পান করতে হবে। ফ্রেন্ডস, জলটা পান করার পর আপনি যে কাজটি করবেন সেটি হলো, আপনি যখনই চায়ের পিপাসা পাবে তখনই এক কাপ গ্রিন টি খেয়ে নেবেন। বন্ধুরা, এই গ্রিন টি আপনার শরীরকে অনেক বেশি চাঙ্গা করবে এবং আপনাকে আগের থেকে অনেক বেশি সময় ধরে পরিশ্রম করার শক্তি যোগাবে। বন্ধুরা, আপনি যদি প্রতিদিন 2 থেকে 3 কাপ গ্রিন টি আদা এবং লেবু দিয়ে কোনো প্রকার মিষ্টি জাতীয় দ্রব্যাদি ছাড়া খেতে পারেন এবং প্রতিদিন সকালবেলা অল্প পরিমাণ লেবুর রস সমেত আপনি এই জিরা পানি খেতে পারেন, তাহলে অল্প সময়ের মধ্যেই দেখবেন আপনার অতিরিক্ত মেয়াদ ভুঁড়িগুলো কমে গেছে এবং আপনি আগের থেকে অনেক বেশি স্লিম এবং সুদর্শন ও সুস্বাস্থ্যের অধিকারী হয়ে পড়ছেন। ফ্রেন্ডস, আজ তাহলে এ পর্যন্তই। আজকের টিপসটি খুবই কার্যকরী এবং পরীক্ষিত। আশা করি এই টিপসটি আপনাদের সকলের উপকারে আসবে।